এই যাবৎ আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনের বাইক গ্যারান্টি সহ দিয়ে আসছি। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি কীরকম বাইক বিক্রি করে থাকি।
Hundred percent guarantee, engine untouch এবং
Hundred percent guarantee, genuine sticker, genuine colour. আগে বাইক চালাবেন, কোনো কথা নাই, চালানের পরে টাকা দিবেন।
ঠিক আছে।
আজকে এই বাইকটি আপনারা খুব কম প্রাইসের মধ্যে আমার কাছ থেকে পেয়ে যাবেন। সালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা Suzuki Gixxer Naked F I A B S ব্রেকের বাইক, সম্পূর্ণ ফ্রেশ বাইক। যারা নিতে ইচ্ছুক তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। আমাদের ঠিকানা নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। অল বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আরেকটি কথা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, বাংলাদেশের সব জেলাতেই দিতে পারবো এই বাইক। অল্প কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাইক পৌঁছে দেবো, তারপর বাকি টাকা দিয়ে উঠাই নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ ফ্রেশ বাইক, আমি সব কিছু দেখানোর চেষ্টা করব। ফার্স্টে দেখাবো আপনাদেরকে সামনের টায়ার, দেখতে পাচ্ছেন গাড়ির সাথে টায়ার অনেক ভালো আছে এবং ডিস্ক ব্রেকও দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে, এফআই এবিএস ব্রেকের বাইক, ঠিক আছে। কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি এই বাইকে নাই, আপনারা আসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে নেবেন। আমি চার দিন চালানোর পরে আজকে রিভিউ করতেছি, আশা করি আমার কথা বুঝতে পারছেন। কথা কাজে যদি মিল না থাকে অবশ্যই আপনারা যত দূরে থেকে যত টাকা খরচ করে আসেন সব টাকায় ফেরত দিয়ে দেবো, ঠিক আছে। এবং বাইকটি যদি দেখায় আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন একদম hundred percent guarantee, genuine colour এবং এতটা ফ্রেশ যা বলার বাহিরে, ঠিক আছে। দেখুন কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই, এক হাতে চালালে যা হয়।
এবং বাইকটির ইঞ্জিন সম্পর্কে বলবো, hundred percent guarantee, engine untouch এবং নতুন যেরকম বাইক সাউন্ড থাকে, নতুন যেরকম বাইকের সাউন্ড থাকে ঠিক সেরকম সাউন্ড।
আমি আবারও বলে দিচ্ছি, কথা কাজে যদি মিল না হয় আপনাদেরকে গাড়ি ভাড়ার টাকা ফেরত দিয়ে দেবো, ঠিক আছে। এই সাইড থেকে দেখতে পাচ্ছেন সিট প্যানেল কেরিয়াল একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ, কোনো রকম দাগ স্পট বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এবং নিচ থেকে দেখতে পাচ্ছেন এক্সজস্টটা একদম সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে। আমি বলবো কষ্টের টাকা দিয়ে আপনারা ফ্রেশ কন্ডিশনের বাইক কিনুন। আমি সবসময় আপনাদেরকে গ্যারান্টি সহ বাইক দিয়ে থাকি, ঠিক আছে। পিছনের ডিস্ক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে এবং পিছনের টায়ার দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে, ঠিক আছে। অনায়াসে আপনারা তিন চার বছর রান করবেন এই বাইকটি, কোনো কাজ করা লাগবে না। আশা করি এর ভিতরে কাজ করা লাগবে না, যদি দাবড়েও চালান এরকম কন্ডিশন। বাইকটি বগুড়া বিআরটি থেকে নাম্বার করা আছে, প্রথম মালিকের বাইক। আপনারা যে কোনো মুহূর্তে এটার মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। যদি নিয়েই চেঞ্জ করেন কোনো অসুবিধা নেই, সাথে সাথে চেঞ্জ করে দেওয়া যাবে। আর যদি এফিডেভিট করে নেন সেটা আপনার ইচ্ছা। আপনারা এই বাইক নিয়ে যে কোনো জেলাতে রান করাইতে পারবেন, কারণ এটার কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, শুধু একদিনের জন্য না সারা জীবনের জন্য গ্যারান্টি। আপনারা বিআরটি অফিসের মাধ্যমে চেক করেও নিতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা।
এই সাইড থেকে যদি দেখায় আপনাদেরকে, একদম সম্পূর্ণ ফ্রেশ, ঠিক আছে, কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন আরেকটা জিনিস দেখাই, শোরুম থেকে নেওয়ার পর এখন অবধি পর্যন্ত এটা উঠায়নি, উপরে যে একটা কাগজ থাকে, উনি তাহলে কতটা যত্ন সহকারে বাইকটি রান করছে। এই যে দেখুন, এটা কিন্তু উঠে যায়, ঠিক আছে। দেখুন এটা এখন অবধি উঠায়নি এবং এই স্টিকারও কিন্তু পরে লাগানো যায়। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, hundred percent guarantee, genuine sticker, genuine colour, ঠিক আছে। কথা কাজে মিল না থাকলে আপনাদেরকে এক হাজার টাকা আরও বেশি দেবো, যা টাকা খরচ করে আসবেন আরও এক হাজার টাকা বেশি দেবো। আশা করি আমার কথা বুঝতে পারছেন। কোনো রকম দাগ স্পট ক্রাশ নাই, দেখতে পাচ্ছেন আপনারা, একদম সম্পূর্ণ সুপার ফ্রেশ একটি বাইক। আপনাদেরকে হ্যান্ডেল বার যদি দেখায় এক নজর, দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ ফ্রেশ। বাইকের সাথে দুইটা চাবি পাবেন, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন অলোকে। আমি আবারও বলে দিচ্ছি, সারা জীবনের জন্য কাগজের গ্যারান্টি। আমরা চেক দিয়ে নিছি, আপনিও চেক দিয়ে নিতে পারেন, চেক দিয়ে না নিলেও গ্যারান্টি, ঠিক আছে। তো আমি বলবো কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন, কারণ এই বাইকটি আমি চার দিন রান করলাম, এতটা মজা চালায় যা বলার বাইরে। আপনারাও আসবেন, আগে চালাবেন, আগে বাইক চালাবেন, কোনো কথা নাই, চালানোর পরে টাকা দিবেন, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আজকে এই বাইকটি আপনারা খুব কম প্রাইসের মধ্যে আমার কাছ থেকে পেয়ে যাবেন। দেখাবো আপনাদেরকে বাইকটির সাউন্ড কন্ডিশন। এফআই এবিএস এর ইঞ্জিন দেখতে পাচ্ছেন সাউন্ড, জাস্ট মোবিল আর তেল তুলবেন, দশ টাকারও কাজ নাই, ঠিক আছে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। মোবিল আর তেল তুলবেন আর চালাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি সহ এই বাইকটি আমার কাছ থেকে নিতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং জেনুইন কালার এবং ইঞ্জিন আনটাচ, এগুলো গ্যারান্টি। এবং কাগজপত্র তো সারা জীবনের গ্যারান্টি দিয়েই দিলাম। বলবো বাইকটির প্রাইস, এই বাইকটির প্রাইস অনলি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মোটামুটি ফিক্সড প্রাইস, ঠিক আছে। এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় F I A B S naked, F I A B S brake এবং বগুড়া বিআরটি থেকে নাম্বার করা সহ পেয়ে যাচ্ছেন। অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো নারুলী শাফি ক্লিনিক, গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। আমাদের প্রতিষ্ঠানের নাম বিসমিল্লাহ বাইক গ্যালারি। দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।